পাকা কলা দিয়ে যে এমন সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, তো আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবে না কতটা সুন্দর হয়েছে। দেখুন, তো অনেক সময় দেখা যায় কলা বেশি পেকে গিয়েছে, তো না খেয়ে ফেলে দেওয়া হয়। তো ফেলে না দিয়ে আমার মতো করে এই রেসিপিটা বানিয়ে দেখবেন, একেবারে কম সময়ের মধ্যে তৈরি করা হয়ে যায় আর খেতেও দারুণ লাগে। এইভাবে বানিয়ে দেখবেন, তো বানানোর মাত্রই ফুরিয়ে যাবে আর এতটাই টেস্টি হয়, একটা দুটো খেলে মনই ভরবে না। আর দেখুন আজকের এই কলার পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি পাকা কলা দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটা বানানো যেমন সহজ, খেতেও দারুণ লাগে আর এতটাই টেস্টি হয়, তো নামানোই মাত্রই ফুরিয়ে যাবে। আর দেখুন আজকের আমি পাকা কলা রেসিপির জন্য এখানে দুটো পাকা কলা নিয়ে নিয়েছি, আর এই দুটো কলা হলেই আজকে রেসিপিটা হয়ে যাবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা।
প্রথমে আমি কলা দুটো খোসা ছাড়িয়ে নেব। আর এবার আমি একটা গ্রেটার নিয়েছি, আর এই গ্রেটার দিয়ে দুটো কলা এখন গ্রেট করে নেব। তো আপনারা চাইলে কলাটা হাত দিয়ে মেখেও নিতে পারেন, তবে গ্রেট করলে তো কলাটা খুব সুন্দর ম্যাশ হয়ে যাবে, তো কলার মধ্যে কোনো রকম গোটা গোটা ভাব কিছুই থাকবে না। আর হাত দিয়ে মাখলে দেখবে অনেক সময় কলার মধ্যে একটা গোটা গোটা থেকে যায়। তো অনেক সময় দেখা যায় যে কলা বেশি পেকে গেছে, তো অনেকে সেই কলা খেতে চায় না, ফেলে দেওয়া হয়। তো সেই কলা ফেলে না দিয়ে আমার মতো কলা দিয়ে আজকের এই রেসিপিটা বানিয়ে দেবেন, দেখবেন দুর্দান্ত হবে। তবে আজকে আমি ভালো কলা নিয়েছি, তো আপনারা যে কালো হয়ে যায় কলা পেকে সেই কলা দিয়েও কিন্তু আজকে রেসিপিটা তৈরি করতে পারেন। তো দেখুন দুটো কলাকে সুন্দর করে আমি গ্রেট করে নিয়েছি। আর এবার আমি গ্রেট করা কলার মধ্যে দিয়ে দেব লবণ। তো অল্প একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দেব চিনি। তবে চিনিটা এখানে আমি গুঁড়ো করে নিয়েছি, তো এই চামচে 4 চামচ গুঁড়ো চিনি আমি দিয়ে দেব।
আর এবার আমি কলার সাথে লবণ আর গুঁড়ো চিনিটা ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আপনারা গোটা চিনিও ব্যবহার করতে পারেন, তবে গুঁড়ো চিনি হলে তো খুব তাড়াতাড়ি গলে যাবে, আর গোটা চিনি হলে গলতে একটু সময় লাগবে। তো সমস্ত কিছু একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব ময়দা। তো একটা বাটি নিয়েছি, তো এই বাটি মাপ করে আমি এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি। তবে একটা আমি বাটি মাপ করে নিয়েছি, তো এতে করে পরের উপকরণগুলো কিন্তু বাটি মেপেই আমি দেব। ওই একই বাটির মাপ করে এখানে নিয়ে নিয়েছি হাফ বাটি চালের গুঁড়ি। তো এটা শুকনো আতপ চালের গুঁড়ি, তো আপনারা চাইলে ভিজে আতপ চালের গুঁড়িটা দিয়েও কিন্তু পিঠেটা তৈরি করতে পারেন। আর দিয়ে দেবো ওই একই বাটির মাপ করে হাফ বাটি নারকেল কুড়ো। দিয়ে দেবো এই চামচের মাপ করে 2 চামচ গুঁড়ো দুধ। তো এই গুঁড়ো দুধটা দিলে পিঠেটা কিন্তু খেতে সুন্দর হবে। আর দিয়ে দেবো এই চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং পাউডার। তবে এটা বেকিং সোডা নয়, এটা বেকিং পাউডার। তো অল্প একটু দিয়ে দিলাম। আর এবার আমি সমস্ত উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মেখে নেব। তবে এর মধ্যে কিন্তু কোনো রকম জল কিংবা দুধ ব্যবহার করা যাবে না, মানে লিকুইড দুধ। তো এই কলাটা দিয়েই কিন্তু এটাকে মেখে নিতে হবে। তো মিশ্রণটা দেখুন অনেকটাই নরম আছে। তো আরও আমি হাফ বাটি ময়দা এর মধ্যে দিয়ে দেব। তো ময়দা দিয়ে আবার আমি খুব সুন্দর করে এটাকে মেখে নেব। আর দেখবেন এটা মাখাতে মাখাতে তো হাতে এরকম লেগে ধরবে, তখন হাতে একটুখানি তেল নিয়ে নেবেন। তো আমি একটু সাদা তেল হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। তো তেল দিয়ে আবার এটাকে ভালো করে মেখে নিতে হবে। আর একটু তেল দিয়ে মাখলে দেখবেন হাতের মধ্যে আর লেগে ধরবে না।
তো দেখুন হাতে একটু তেল দিয়ে আর এটাকে কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। তবে মিশ্রণটা না নরম হবে, খুব টাইট হবে না, দেখেই বুঝতে পারছেন কতটা নরম আছে। তো একটু এরকম নরম নরম করে মেখে নিতে হবে। আর হাতে তেল দেওয়ার জন্য দেখুন তো হাতের মধ্যে একটু লেগে ধরছে না। আর এবার এই ডোটা আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। আর হাতে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি। আর এবার আমি এই মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে আর পিঠে তৈরি করে নেব। তো দেখুন এরকম একটু মিশ্রণ নিয়ে নিয়েছি। আর এবারে হাত দিয়ে প্রথমে গোল করে নেব, নিয়ে চ্যাপটা করে নেব। তো আপনারা চাইলে পিঠেগুলোকে এইভাবেও রাখতে পারেন। তো পিঠেগুলো দেখার সৌন্দর্যের জন্য আমি একটু ডিজাইন করে নেব। তো নিয়েছি একটা ছুরি, আর ছুরির উল্টো সাইড মানে যে সাইড আমরা কাটি না সেই সাইড দিয়ে এখন আমি ডিজাইনটা করে নিচ্ছি। তো দেখুন প্রথমে এইভাবে মাঝ বরাবর একটা দাগ দিয়ে দিলাম, আবারও এরকম একটা করলাম। একেবারে সহজ একটা ডিজাইন। তো আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই এইভাবে ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। আর এই ধারগুলোকে ছুরি দিয়ে এইরকম করে দেব। তো দেখুন একটা সুন্দর পিঠের ডিজাইন তৈরি করে নিয়েছি, আর দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। আর এবার আমি পিঠেগুলো একটা প্লেটের মধ্যে রেখে দেব। তো আবার একটা মিশ্রণ হাতে নিয়ে নিয়েছি, ওই একইভাবে মানে গোল করে চ্যাপটা করে নেব। তো আরও একটা পিঠে আপনাদের তৈরি করে দেখিয়ে দিই। তো পিঠেগুলো বানানো কিন্তু একেবারেই কঠিন নয়, খুবই একটা সহজ পিঠে। ওই একইভাবে ছুরির উল্টো সাইড দিয়ে করে নেব। তো আপনারা চাইলে চামচের পিছন দিয়েও কিন্তু এইভাবে ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। তো দেখুন আরও একটা পিঠে আমি তৈরি করে নিয়েছি, দেখতে কত সুন্দর হচ্ছে দেখুন। তো বেশি পেকে যাওয়া কলা ফেলে না দিয়ে আমার মতো করে এইভাবে বাড়িতে খুব সহজে পিঠে তৈরি করে নেবেন, দেখবেন এইরকম এই পিঠেটা খেতে তো দুর্দান্ত লাগবে। তো একবার বানিয়ে দেখুন, আপনারা নিজেরাই পুরো অবাক হয়ে যাবেন, এতটাই টেস্টি হয়। আর এইভাবে করে আমি এখন সমস্ত কলার পিঠেগুলো তৈরি করে নেব।
তো দেখুন এই সমস্ত পিঠেগুলো তৈরি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন আজকের এই কলার পিঠেগুলো। এবার আমি উনুনটা জেলে উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে এখন দিয়ে দেবো সাদা তেল। তো তেলটা গরম করে নিয়েছি, তবে তেল মানে খুব বেশি গরম করা যাবে না, মিডিয়াম গরম করে আর সেই তেলের মধ্যে পিঠেগুলো ভেজে নিতে হবে। তবে একেবারে সব পিঠে হবে না, অল্প অল্প করে দিয়ে পিঠেগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব। আর এই পিঠেগুলো ভাজার সময় উনানের জাল একটু হালকা রেখে পিঠেগুলো ভালো করে ভেজে নিতে হবে। আর জোরে জাল দিলে তো পিঠের বাইরে তো লাল হয়ে যাবে আর ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে, সেই জন্য একটু হালকা জাল দিয়ে পিঠেগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। তো দেখুন এক সাইডে একটু ভেজে নিয়েছি, আর এবার পিঠেগুলোকে উল্টে দেবো। দেখুন উল্টো সাইডেও হালকা একটু লাল কালার চলে এসেছে, আর এবারে পিঠেগুলোকে উল্টে দিতে হবে। তো দেখুন পিঠেগুলোকে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর দেখুন কত সুন্দর হয়েছে আজকের এই পিঠেগুলো, দেখতে কত সুন্দর লাগছে দেখুন। আর এবার আমি পিঠেগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। আর এইভাবে করে বাকি পিঠেগুলো আমি ভেজে নেব। তো দেখুন এই সমস্ত পিঠেগুলো ভেজে নিয়েছি। তো পিঠেগুলোকে প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর দেখুন আজকের এই পাকা কলার পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। আর শুধু এই পিঠেগুলো দেখতে সুন্দর নয়, খেতেও দারুণ লাগে একেবারে কম সময়ের মধ্যে। তো এরকম সুন্দর পিঠে বাড়িতে আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ লাগে। আর পাকা কলা ফেলে না দিয়ে আমার মতো এইভাবে একবার পিঠে বানিয়ে দেখুন, বাড়ির প্রত্যেকে ভীষণভাবে পছন্দ করবে। আর দেখুন আজকের এই কলার পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে। আর এই পিঠে থেকে তো দারুণ কিন্তু একটা সেন্টও বার হয়েছে, দুর্দান্ত হয়েছে আজকের এই পাকা কলার পিঠেগুলো, অসম্ভব সুন্দর হয়েছে। প্রত্যেকটা পিঠে বাইরে থেকে যেমন হয়েছে মুচমুচে, আর ভিতরে কিন্তু খুব সুন্দর নরম, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। তো আজকের আমার এই পাকা কলার পিঠে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।